হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফেরদৌসী ইমন কাজী ব্লগ থেকে আমি ফেরদৌসী আপনাদেরকে welcome করছি আমার চ্যানেলে আরও একটি লাইফ স্টাইল নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের ভিডিওর মতো যদি আজকের ভিডিওটা ভালো লেগে যায়, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনি যদি লাইফ স্টাইল ব্লগ পছন্দ করে থাকেন, তাহলে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনিও সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর প্লিজ মাস্ট বি একটি লাইক দিয়ে যাবেন। আপনার ছোট্ট একটি লাইকে এই ভিডিওটা আরো দশজন মানুষকে মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। কিছু মোটিভেশনাল কথা বলি। মেধা নয়, তোমাকে হতে হবে জঘন্য রকমের জেদি, কারণ সব মেধাবীরা সফল হয় না, আর কোনো মেধাবী কোনো জেদি মানুষই ব্যর্থ হয় না। অসত্যের পথে সফল হওয়ার চেয়ে সত্যের পথে ব্যর্থ হওয়া অনেক ভালো। সফলতা তাদের কাছেই ধরা দেয় যারা এর সন্ধানে সর্বদাই ব্যস্ত থাকে। সফলতা মানে উৎসাহ না হারিয়ে একটার পর একটা ব্যর্থতাকে পরাজয় করে যাওয়া। আপনার কাছে যদি দক্ষতা আর চেষ্টা থাকে, তাহলেই সফলতা শুধু সময়ের ব্যাপার। সফলতা আপনার দিকে এগিয়ে আসবে না, আপনাকেই সফলতার সফলতার দিকে এগিয়ে যেতে হবে। আপনার সন্তানের সফলতা চাইলে পরিবর্তনে মাছ ধরতে শেখান, মাছ ধরতে শেখান। সফলতা চাই আপনাকে সামনে আসা সব চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে। বেছে বেছে চ্যালেঞ্জগুলো নেওয়া যাবে না। ব্যর্থ হওয়ার নানা উপায় আছে, কিন্তু সফল হওয়ার উপায় একটাই, আর তা হলো কঠোর পরিশ্রম করা। মানুষ তখনই জিতে যায় যখন হেরে যাওয়ার ভয় থাকে আর হতাশ করে না। তুমি সফল হলে তোমার ছেঁড়া জামাটাও ইতিহাস, আর তুমি ব্যর্থ হলেও তোমার স্যুট পরাটাও উপহাস। ভিডিও মেক করি আর কিছু কথা বলি। পুত্রকে চেনা যায় বিবাহের পর, কন্যাকে চেনা যায় যৌবনে, স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। বন্ধুর পরিচয় বিপদে, ভাইয়ের পরিচয় লড়াই, আর সন্তানরা চেনা যায় বার্ধক্যে।
কিছু মানুষকে নিরানব্বই দিন উপকার করতে পারলেও যদি একদিন উপকার না করতে পারেন, তাহলে সেই ওই একদিনই মনে রাখবে, আগে নিরানব্বই দিন ভুলে যাবে। তার কারণ আমি আমার নিজের জীবন দিয়ে কিছু দেখেছি। আমার বিবাহের আগে এক জীবন, বিবাহের আজকে পনেরো বছর এই জীবনও দেখলাম, যতক্ষণে মানুষের উপকার করতে পারি ততক্ষণই ভালো, না করতে পারলেই খারাপ। জীবনের সব কিছু দিয়েই আমার হাজবেন্ড, আমি সবার উপকার করতে চাই, কিন্তু একটু মানে পান থেকে চুন বসলেই মানুষের কাছে আর ভালো থাকতে পারি না। এটাই বাস্তবতা আমাদের জীবন। এখানে কথা বলি আর কিছু কাজও করে কাজগুলো সেরে নিচ্ছি। অনেক রান্না বান্না পরে অনেকগুলো প্লেট বাটি জমা আছে, নোংরা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে, ধুয়ে নিতে হবে। আজকে এক সপ্তাহের ভিতরে মনে হয় দুইটা ভিডিও কেটে কুটে বানাচ্ছি। আমি সময় করতে পারি না, আমার বাচ্চারা অসুস্থ, নিজে অসুস্থ, করতে পারি না, ভিডিওগুলো ঠিক মতন মেক করতে পারিনি। যদি সময় পাই একটু একটু করে করে নিই, এখান থেকে একটু আপনাদেরকে শেয়ার করি, দেখি কতটুকু পারি। কারণ আমি এখনো নতুন, আমার ভুল ত্রুটি হতেই পারে, ভুল থেকে মানুষের শেখা। যদি আপনার চেষ্টা থাকে উপায় হয়। আমি চেষ্টা করে দেখি আমি কতটুকু এগোতে পারি। কত মানুষ তো কত কথা বলতেই আছে বা বলতে আছে বা বলবে, বলে আসছে, এরকমই দেখি এত কিছু পেরিয়ে আমি কতটুকু এগিয়ে যেতে পারি সামনের দিকে। সফলতা তখনই হবে আর ব্যর্থতা শেষ হবে, যদি আমার পরিশ্রমের সেই যোগ্য ফলটা তখনই আসে। আসলে এটা আমি টাকার বিনিময়ে না, এটা আমার শখের বশে। প্রতিটা মানুষের শখের বশে এক একজনের এক একটা মানে মনের ভাব প্রকাশ। আমি জানি না কার কিরকম, আমার থেকে আমি আমার দিকটা আমি বলছি, কি বেশি কিছু নেই, একটু শখের বশে আসলাম, দেখি ইউটিউবটা জীবনটা কিরকম। অনেক বছর আগ থেকে আমি অনেক মানে টেকনিশিয়ান জিনিস, আধুনিক প্রযুক্তি যা আছে, আমি আজকে পনেরো বছর অনেক কিছু দেখেছি, কিন্তু এতটা গুরুত্ব দেইনি যে এটা করব, করতে হবে বা করব না, এটা বেশি মানে মনোযোগ ছিল না যে কিছু করবো। এখন দেখি আস্তে আস্তে মানুষ কত কিছু করতেছে, আমিও তাদেরকে দেখে ফলো করে দেখি আমি একটু কিছু করতে পারিনি। আর সব সময় তো অযোগ্যই দেখি, যোগ্যতার কিছু করতে পারিনি, জীবনে তো কিছু করতে পারি না। লেখাপড়া করছি, করে অর্ধেক পথে আটকে মাঝপথে আবার সংসার জীবন শুরু করলাম। ভেবেছিলাম যখন পড়ালেখা করছি তখন ইচ্ছে ছিল আমি কিছু মানে করবো, একটা চাকরি করবো, অনেক উদ্দেশ্য ছিল, অনেক আশা ছিল, কিন্তু করতে পারি না। এখন বড় চাকরিটা হলো ছেলে মেয়ে সামলানো, নিজের সংসার জীবন গড়ানো, এটা নিয়ে পড়ে আছি। দেখি মানুষ তো কত কিছু করে, দেখি আমি কিছু করতে পারিনি, এটাই আর কিছু না। ঘরের জিনিসগুলো প্রতিদিনই ধুলোবালু নোংরা হয়, খাওয়া দাওয়ার পরে এগুলো পরিষ্কার করতে হয়, রান্নার পরে করতে হয়, সকালে নাস্তার পরে করতে হয়, রাত যতক্ষণ না মানে যতক্ষণ পর্যন্ত বিছানা পিঠ লাগে ততক্ষণ পর্যন্ত গুছাইতেই থাকি। গুছাই, আমার ভালো লাগে গুছাইতে। এই যে বাচ্চারা নোংরা করলে আমার রুমের ভিতরে আজকে এত বছর টিভিটা ছিল, কিন্তু বাচ্চারা সব এলোমেলো চাদরগুলো নষ্ট করে ফেলে। এখন আমি হিবিজিবি হয়ে গেছে ড্রয়িং রুমে আমি এখন টিভিটা নিয়ে আসছি, সোফাগুলো একসাথে দেওয়া হয়েছে। এখন খাওয়ার টেবিলটা এক সাইডে নেওয়া হয়ে গেল। এখন আপনার একটু হিবিজিবি হয়ে গেছে, কারণ রুমের ভিতরে থাকে এগুলো বাচ্চারা টিভিটা দেখলে অনেক নোংরা হয়ে যায় বিছানাগুলো, এই কারণে।
এখানে রান্না বান্না শেষ করে ঘরটাও মুছে নিলাম। বাচ্চারা কতক্ষণ পর পরই ভরে ফেলে। আমি তো একটু একটু মানে ভিডিও করে করে তারপরে ভিডিওটা মেক করি। টাইম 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 টেবিল কিছুই করতে পারতাছি না, করি না ভিডিও। কোন টাইমে বাচ্চারা তিনটা বাচ্চা তিন টাইম স্কুলে যায়, খাবার আলাদা আলাদা দেওয়া লাগে বা আমি খাওয়াই দিই আলাদা টাইম স্কুলে, আবার স্কুল থেকে আসে, এত কিছু করার সময় পাই না। মানুষ কীভাবে করে জানি না, অনেক ব্লগ ভিডিওতেই দেখি, আমি পারি না।